গরম হয়ে গেছে, এবার এক এক করে ঘুরিয়ে নেব। এই নরম থাকতে থাকতে এইভাবে একটা ভাঁজ দেব। দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাই, দেখুন কতটা মুচমুচে আর খাস্তা। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো হাতে যদি আপনাদের মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে চা বসিয়েই ঝটপট এই নিমকিটা তৈরি করে খেতে পারবেন। আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন। তো আজকে যে নিমকিটা করছি খুবই সুন্দর লাগে খেতে, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন। খুবই খাস্তা আর মুচমুচে আর একদম সম্পূর্ণ আলাদাভাবে নিমকিটা তৈরি করছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে এখন শুরু করব। বাটি মাপ করে আমি বেসনটা নেব। তো এই বাটির দেড় বাটি বেসন নেব, একটু চেলে নেব। এইভাবে চেলে নেব। অনেক সময় দোকানে থাকলে দেখা যায় দলা পেকে যায়, তারপর পোকাও হয় অনেক সময়। চেলে নিলে একদম ফ্রেশ বেরিয়ে আসে। বিট লবণ নিয়েছি, তবে নর্মাল লবণটাও দেওয়া যাবে, কিন্তু এই বিট লবণটা দিলে একটু নোনতা নোনতা লাগবে নিমকিটা, খেতে বেশ ভালো লাগবে। দুধটা দিলে একটু কালার হবে, দেখতেও ভালো লাগবে। মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল জল দেব অল্প অল্প করে, আর এইভাবে মেশাতে থাকব। এইভাবে অল্প অল্প দেব আর মেশাতে থাকব। ব্যাটারটা খুব হালকাও হবে না, আবার খুব ঘনও হবে না। এই দেখুন, ঠিক এরকম করতে হবে। ঘনত্ব ঠিক এরকম হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইড করে রেখে দেব। উনুনটা ধরিয়ে তেলটা গরম করে নেব। তেলটা দিয়ে দেব। তেলটা একটু গরম করে নিয়েছি। এখান থেকে তিন চামচ সাদা তেল নিয়ে নেব, তিন চামচ মতো। এই গরম তেলটাই দিয়ে দেব।
তেলটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে তেলটা গরম করে দিলে নিমকিটা খাস্তা আর মুচমুচে হবে খেতে। এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। আপনারা চাইলে যে কোনো প্যাকেটেও নিতে পারেন, আর যদি এই পাইপিং কিনতে চান তাহলে অনলাইনে পেয়ে যাবেন। এখন আমি ব্যাটারটা ঢেলে নেব। ব্যাটারটা ঢেলে নেব। এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এইবার এখান থেকে একটু কেটে নেব, সামান্য একটু কেটে নেব, আর বেশি কাটলে তাহলে নিমকিটা মোটা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে। দেখুন কত সুন্দর পড়ছে, ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। এই নরম থাকতে থাকতে এইভাবে একটা ভাঁজ দেব। এখন এই সাইডটা চেপে ধরে এইভাবে ভাঁজটা দিতে হবে। এইভাবে একটু চেপে ধরে রাখতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর তিন কোনা হয়েছে, কত সুন্দর হয়েছে একদম তিন কোনা নিমকিটা। প্রত্যেকটাই এই একইভাবে ভেজে নেব। এই একইভাবে সব ভেজে নেব। এখন এইভাবে ভাঁজ দেব, দিকটা চেপে ধরে তারপর এই সাইড থেকে এইভাবে ভাঁজ দিতে হবে, তাহলে একদম তিন কোনা নিমকি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, একদম তিন কোনা। একটা ভেঙে দেখাই, দেখুন কতটা মুচমুচে আর খাস্তা, দেখে তো বুঝতেই পারছেন। এই দেখুন কতটা মুচমুচে।